হঠাৎ করেই আরও এক ধাক্কায় অনেকটাই কমছে বাংলাদেশের বাজারে রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমানে রড সিমেন্টের দাম কোন কোন ব্র্যান্ডেরটা কেমন চলছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, সরাসরি রডের দামে চলে যাব। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার বর্তমান দাম আছে 81,000 টাকা প্রতি টন। সিএসআরএম ব্র্যান্ডের রড 82,000 টাকা প্রতি টন। আরএসআরএম 87,000 টাকা প্রতি টন। কেএসআরএম 87,000 টাকা প্রতি টন। জেডএসআরএম 82,000 টাকা প্রতি টন। এএসবিআরএম 82,000 টাকা প্রতি টন। জেএসআরএম 82,200 টাকা প্রতি টন। আরআরএম 88,000 টাকা প্রতি টন। জিপিএইচ 87,000 টাকা প্রতি টন। ভিএসএল 85,000 টাকা প্রতি টন। এইচআরআরএম 81,000 টাকা প্রতি টন। এসএস স্টিল 81,000 টাকা প্রতি টন। এইচকেজি 81,500 টাকা প্রতি টন। পিএইচপি 82,000 টাকা প্রতি টন। বিএসআরএম 89,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 83,000 টাকা প্রতি টন। রাহিম স্টিল 84,000 টাকা প্রতি টন। কিং স্টিল 83,500 টাকা প্রতি টন। রানী স্টিল 83,350 টাকা প্রতি টন। সোমা স্টিল 81,000 টাকা প্রতি টন। বিএসআরএম 81,000 টাকা প্রতি টন। আনোয়ার স্টিল 86,000 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 81,800 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 86,500 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 82,000 টাকা প্রতি টন। কেএসএমএল 86,200 টাকা প্রতি টন। এসএআরএম 86,000 টাকা প্রতি টন। এসএসআরএম 82,800 টাকা প্রতি টন। এমএসডব্লিউ 83,200 টাকা প্রতি টন। একেএস 86,000 টাকা প্রতি টন। কেআর স্টিল 86,000 টাকা প্রতি টন। এসসিআরএম 81,500 টাকা প্রতি টন। এসএএস 85,000 টাকা প্রতি টন। এস আলম 86,500 টাকা প্রতি টন। সাইফুল আলম 85,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 87,500 টাকা প্রতি টন। বাইজিদ 83,000 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 82,000 টাকা প্রতি টন। মেট্রো 82,000 টাকা প্রতি টন। বিএসএসআরএম 81,000 টাকা প্রতি টন। আরএসআরএমএল 81,800 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের খুচরা দাম। তবে বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে এই দামের সাথে কিছুটা কম বেশ হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স থাকে।